আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমার সামনে একটি কবর দেখতে পাচ্ছেন, যেটি হচ্ছে আমাদের সবারই শেষ ঠিকানা। কবর হবে জান্নাতের একটা টুকরা অথবা জাহান্নামের একটি বাগান। নবীজি বলে গেছেন, বুদ্ধিমান ওই ব্যক্তি যে কবরে যাওয়ার আগে কবরের সামানা তৈরি করে। তো কবরের সামানা হচ্ছে ঈমান আর আমল। তো কবরের সামনে এসে দোয়া পড়তে হয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মুসলিমিন আল মুসলিমাত মুমিন আল মুমিনাত। তো এইভাবে দোয়া পড়তে হয় আর কবরবাসীর জন্য দোয়া করতে হয়। আল্লাহ রসুল বলছে, মাঝে মধ্যে তোমরা কবরস্থানে যাবে, কবরস্থানে গিয়ে দোয়া করবে, তো আল্লাহ তাআলা তোমাদের দিলকে নরম করে দিবেন। আখেরাতের চিন্তা, আখেরাতের ভয় তোমাদের ভিতরে পয়দা হবে, তখন তোমরা দুনিয়াতে ভালোভাবে চলতে তোমাদের সাহায্য হবে। আজকে দেখেন দুনিয়ার ফেতনা, মোবাইল ইত্যাদি বিভিন্ন ডিভাইস আজকে আমাদের মন মানসিকতাকে নষ্ট করে ফেলেছে। আখেরাতের চিন্তা যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের দ্বারা গুনাহ হইতেই থাকবে। চোখের দ্বারা, তারপর হাতের দ্বারা, পায়ের দ্বারা, চিন্তার দ্বারা গুনাহ হইতেই থাকবে। এই জন্য মাঝে মধ্যে কবরস্থানে আসবেন আর ভাববেন যে এখানেই আমার শেষ ঠিকানা, 3.5 হাত মাটিতে আমি এখানেই আমাকে থাকতে হবে। এখানে সাথী নাই, বাতি নাই, তারপর বালিশ নাই, আলো নাই, বাতাস নাই, এখানে আমাকে শোয়ায় রাখবে। যে মানুষটা আমি খাটের মধ্যে শুয়ে থাকি, কম্বল নিয়ে শুয়ে থাকি, লেপ নিয়ে শুয়ে থাকি, বালিশ ছাড়া শুইতে পারি না, সে মানুষটা এই কবরস্থানে আমি কিভাবে একা একা থাকব? এই চিন্তাগুলো যদি আমাদের মধ্যে আসে তো আমাদের দ্বারা গুনাহটা আল্লাহর রহমতে কমে যাবে। কারণ বর্তমানে গুনার ছয়লাভটা এই পরিমাণ, যার কারণে প্রতিনিয়ত ভূমিকম্প হচ্ছে, তারপরে আপনার আযাব গজব প্রতিনিয়ত দুনিয়াতে আসছে। এই জন্য আমাদের গুনাহ থেকে বাঁচার জন্য একটাই উপায় আছে, আখেরাতের ভয় দিলের মধ্যে পয়দা করা, যে আমাদের মরতে হবে, আমাদের কবর যাইতে হবে, আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে। নবীজি বলছে যে গোরস্থান এমন একটা জায়গা যে গোরস্থানে গেলে কঠিন মানুষের দিলও নরম হয়ে যায়। দুনিয়া দুনিয়া করে আজকে মানুষ দুনিয়া তো পাচ্ছেই না, বরঞ্চ সে আরও আখেরাতকে হারাইতেছে। এই জন্য আমাদেরকে অবশ্যই মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি নিতে হবে। আল্লাহ রসুল বলছে, বুদ্ধিমান ব্যক্তি যে কবরে যাওয়ার আগে কবরের সামানা তৈরি করে। সামানা কি? ইমান আর আমল। তো ইমান আমল কোথায় পাওয়া যায়? ইমান আমল দুনিয়া থেকে বানায় নিয়ে যেতে হবে, আখেরাতে ইমান আমল পাওয়া যায় না। আখেরাতে তো হিসাব হবে, হিসাব করে হয় আপনি জান্নাতে যাবেন, না হলে আপনি জাহান্নামে যাবেন। এই জন্য আসুন, আমাদের ছোট্ট এইটা জিন্দেগি, কেউ 60 বছর, 70, 80, 100 বছর হয়তো আমরা বাঁচবো, কেউ চিরজীবন দুনিয়াতে থাকবো না, কারণ কেউ নেই। আপনি দেখেন ইতিহাস ঘাটে কেউ নেই, সবাই পরকালে চলে গেছে। সে যত ভালো মানুষই হোক, নবীরা পর্যন্ত দুনিয়া ছেড়ে চলে গেছে। এই জন্য আমাদেরকে অবশ্যই আল্লাহ পাকের হুকুমগুলো মানতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, জিকির করতে হবে, মানুষকে সৎ কাজে আদেশ করতে হবে, অসৎ কাজে নিষেধ করতে হবে, ঠিক আছে? যত ধনী মানুষই হোক আর যত গরিব মানুষই হোক, অসুস্থ হোক, সুস্থ হোক, কালো হোক, ফর্সা হোক, যত দামি হোক, অদামি হোক, হ্যাঁ, প্রত্যেককেই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই জন্য আসুন, দুনিয়া থেকে যাওয়ার আগে আমাদের ঈমান আমলটা যদি আমরা বানায় যেতে পারি, ঠিক আছে, তো আল্লাহ তাআলা এটা আমাদের জন্যই ভালো হবে। আমাদেরকে জাহান্নামে দিলে আল্লাহর কোনো লাভ নেই, আমরা জান্নাতে গেলে আল্লাহর কোনো লাভ নেই, বরঞ্চ আমাদেরই লাভ। জাহান্নামে গেলে আমাদেরই ক্ষতি, জান্নাতে গেলে আমাদেরই লাভ। এই জন্য আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জিকির করি, তেলাওয়াত করি, আল্লাহ পাকের হুকুমগুলো যথাযথভাবে পালন করি, নিজেও করি এবং অপরকে এরকমভাবে করার জন্য দাওয়াত দিই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর অ্যাকচুয়ালি দাওয়াতের উদ্দেশ্যে এই ভিডিওটি দেওয়া, অন্য কোনো উদ্দেশ্য আমার নেই। আর আমি গোরস্থানের পাশে নামাজ পড়ার পরে, জোহর নামাজের পরে গোরস্থানের পাশে আমি কিছুক্ষণ ছিলাম, আর নিজে নিজে অনুধাবন করেছি যে আমাকেও এখানে যেতে হবে, আমাকেও ভালো হইতে হবে, আমাকেও কি ভালো কাজ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নেক আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।